এ দেশে Islam কে ধ্বংস করা যাবে না, এ দেশে Islam কায়েম হবেই হবে ইনশাল্লাহ। আল্লাহ এমনভাবে এইসব জুলুমবাজ দুর্নীতিবাজ এমনভাবে বেইজ্জতির সাথে আল্লাহ তাআলা এই দেশ থেকে তাড়া করলেন, বিতাড়িত করলেন, নির্লজ্জের মতো বেহার মতো জনগণের তাড়া খেয়ে কে কোথায় পালাবে। সাইদি যেমন বলছে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, যেমন বলছে যে এমন ধাক্কা দেবে যে ওই মামুর বাড়ি দিল্লিতে যা পড়বে, তাই হয়েছে। সাইদের কোথায় ঠিক হয়েছে?
ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মহতি দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের নাটোর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির জননেতা অধ্যাপক ইউনুস আলী, উপস্থিত রয়েছেন অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব। প্রাণপ্রিয় উপস্থিতি, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যার অশেষ মেহেরবানিতে একটা দুঃশাসন থেকে জাতি রক্ষা পেয়েছে, মুক্তি পেয়েছে, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন এই জাতি দীর্ঘ 15টি বছর একটা দুঃশাসন চলছে। এই দুঃশাসনের সময় হাজার হাজার নেতাকর্মীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জেল জুলুম দেওয়া হয়েছে লক্ষ লক্ষ নেতাকর্মীকে। অন্যায়ভাবে এই স্বৈরাচারী সরকার গুম করে দীর্ঘ 10টি বছর যাবৎ অনেক নেতাকর্মীকে, অনেক নিরীহ মানুষকে আয়না ঘরে লুকিয়ে রেখেছিল। আজকে তারা কিছু কিছু ব্যক্তি বেরিয়ে এসেছে। আমাদের সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলে, বাংলাদেশের সূর্য সন্তান, বাংলাদেশ সেনাবাহিনীর অহংকার ব্রিগেডিয়ার জেনারেল আজমি আজকে 10 বছর আয়না ঘরে থেকে বেরিয়ে এসে যে অভিজ্ঞতার কথা বর্ণনা করেছে তার হৃদয় বিদারক। তিনি বলেছেন, 10টি বছর আমি সূর্যের মুখ দেখি না, 10টি বছর যাবৎ আমি বাতাস পাই না, 10টি বছর যাবৎ আমি মসজিদের আজান শুনতে পাই না। একটা গামছা দেখিয়ে বলছেন যে এই গামছাতে যত চোখের অশ্রু আমি মুছেছি, এটা যদি একসাথে জমা করা হতো তাহলে একটা পুকুরে পরিণত হয়ে যেত। কত দুঃশাসন চলছে এদেশে। সম্মানিত উপস্থিতি, এদেশে দুর্নীতিতে এক ভরপুর হয়ে গেছে, এদেশের ব্যাংক ব্যবস্থা শেষ করে ফেলা হয়েছে, এদেশের অর্থ ব্যবস্থাকে শেষ করে ফেলা হয়েছে, এদেশের শেয়ার বাজারের টাকা লুটপাট করে নেওয়া হয়েছে। কত বড় দুঃশাসন চলছে। আপনারা যে সবাই দেখেছেন, শুনেছেন যে দেশের প্রধানমন্ত্রী নিজেই বলছে যে আমার দেশের আমার বাড়ির কাজের ছেলে তা 400 কোটি টাকার মালিক। আপনারা দেখেছেন এদেশের পুলিশ প্রধান হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এদেশের আতি নেতা পাতি নেতা শত শত কোটি টাকার মালিক হয়েছে। কেন হয়েছে? রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাই হয়েছে, রাষ্ট্রীয় সরকারের প্রধানমন্ত্রীর পৃষ্ঠপোষকতাই হয়েছে। আমরা দাবি জানাচ্ছি আমরা জোরালো দাবি জানাচ্ছি, সকল হত্যা, খুন, গুম, এই লুটপাট, সন্ত্রাসী এবং দুর্নীতির বিচার এই বাংলার মাটিতে করতে হবে। কারণ এই সম্পদ রাষ্ট্রের সম্পদ, এই সম্পদ বাংলাদেশের মানুষের সম্পদ। যারা লুট করেছো, এই দেশের মানুষের সম্পদ লুট করেছো, এর বিচার বাংলাদেশে করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে বিনা দোষে বিনা অপরাধে এই এক যুগ 12টি বছরেরও বেশি এদেশের কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, তাদের পরিবারের পক্ষ থেকে শত চেষ্টা করেও তার চিকিৎসার ব্যবস্থা করানো যায় নাই। তিনি হার্টের রোগী ছিলেন, 5টা রিং পরানো ছিল, তিনি কিডনির পেশেন্ট ছিলেন, ডায়াবেটিকের পেশেন্ট ছিলেন, হাঁটু ব্যথা ছিল, কোমর ব্যথা ছিল। তার ছেলে শামীম সাইদি, মাসুদ সাইদি অনেকবার চেষ্টা করেছেন, তার চিকিৎসার ব্যবস্থা হয় নাই। গত বছরের আজকের দিনের 2 দিন আগে হঠাৎ করে তাকে তার কারাগারের সামনে অ্যাম্বুলেন্স বেরানো হলো, বললো যে হুজুর আসেন। হুজুর বললেন যে কেন, আমি কোথায় যাব, আমি তো এখন সুস্থ আছি, আমার তো চিকিৎসার দরকার নাই। বলছেন না, আপনাকে চিকিৎসা করাতে নিয়ে যাব। তাকে পরিকল্পিতভাবে চিকিৎসার নাম দিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে যখন অ্যাম্বুলেন্স থেকে তাকে নামানো হলো, সে জাতির উদ্দেশ্যে যে একটা হাসি দিয়েছিলেন, জাতির উদ্দেশ্যে যে একটা সালাম দিয়েছিলেন, গোটা জাতি দেখেছে Allama saydee সুস্থ ছিলেন। কিন্তু অজানা কারণে আজকে এই ভারতের নির্দেশে খুনি হাসিনা সরকারের চিকিৎসকরা তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে আমরা মনে করি। এর তদন্ত হতে হবে, এর সুষ্ঠু বিচার। এই বাংলা জাতির 18 কোটি মানুষ আর হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার যেভাবে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে, এর বিচার আমরা দাবি করছি। আর Allama saydee এই বাংলার জমিনে কোরআনী আইন প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন। আমরা সবাই দীপ্ত কণ্ঠে শপথ নেব, এই কোরআনী আইন প্রতিষ্ঠা হলে এদেশের দুঃশাসন, অপশাসন, দুর্নীতি, খুন, রাহাজানি সব কিছু দূর হয়ে যাবে। এজন্য আসুন, Allama saydee যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা কাজ করি, কোরআনী আইন প্রতিষ্ঠার জন্য, কোরআনী সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করি। এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে যে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের সুপরিচিত, আমাদের সকলের সম্মানিত ব্যক্তি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব অধ্যাপক ইউনুস আলী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় ভালোই আছি। সেদিন যেভাবে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আছাড় খেয়ে পড়ছিলাম রোডের উপর, হাত পা যে ভাঙেনি, উঠেই একটু পরীক্ষা করলাম কিছু ভাঙলো কিনা। তো বাপ বেটা দুজন ছেলে ড্রাইভ করছিল, ও দেখেছে না ঠিক আছে ভাঙেনি। তখনই আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই অ্যাক্সিডেন্টের পরে কিছু চামড়া ছিলে গেছে, কিন্তু আর সব ঠিক আছে, এটা আল্লাহরই শুকরিয়া। ওই জন্য এখানে বসলাম, এই হাঁটু একটু চামড়া ছিলে গেছে। প্রিয় ভাই সাহেব, British dramatist George Bernard Shaw, তার ড্রামা আমরা মাস্টার ডিগ্রিতে পড়ছি, ম্যান অ্যান্ড সুপারম্যান। উনি খুব পণ্ডিত ব্যক্তি হিসেবে খ্যাত ছিলেন। তো কিছু লোক জিজ্ঞেস করছে, স্যার আপনার তো অনেক জ্ঞান, অনেক কিছু জানেন, তা আমাদের কিছু প্রশ্নের জবাব দিতে হবে। বলছে কি? বলছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো ধর্ম কোনটা? বলছে Islam. জর্জ বার্নার্ড শ, একটা খ্রিস্টান ফ্যামিলির লোক, ব্রিটিশ ড্রামাটিস্ট, ইংল্যান্ডের ড্রামাটিস্ট, ফিলোসফারও বটে। বলছে Islam. বলছে স্যার পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ জাতি কোনটা? বলছে মুসলমান। বলছে এই আবার কেমন কথা, আপনি বললেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো ধর্ম Islam, আবার আপনি বলছেন সবচেয়ে খারাপ জাতি মুসলমান, কিভাবে মিলে না আছে? বলছে দেখো, Islam এর মতো এত সুন্দর আদর্শ, কোরআনের মতো এত সুন্দর জীবন ব্যবস্থায় জাতি পেয়েছে, কিন্তু ওরা এটা না মেনে অন্য জাতির পিছনে ছুটে বেড়ায়, এই জন্য বিশ্বের মধ্যে ওরাই এখন খারাপ। কথা বোঝা গেল? এইসব সমাজতন্ত্র, নাস্তিকবাদ, ধর্মনিরপেক্ষতা, এইসব বাজে আদর্শের মুখে লাথি মেরে ফেলে দিতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে, ঠিক কিনা? এই কোরআন দিয়ে আল্লাহ রসুল মদিনাতে শাসন করেছিলেন মাত্র 10 বছর। জাহিলিয়াতের যুগে অসভ্য বর্বর মানুষ যারা ন্যাংটা হয় তা কাবা শরীফ তাওয়াফ করত, মদ, পুরাতন মদ থাকলে তাদেরকে বলা হতো শরীফ। এইসব বড় বড় মানুষগুলো কোরআনের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হয়েছিল এবং এমন একটা জাতিসত্তার উৎপত্তি হলো, সুশৃঙ্খল একটা সংগঠন, একটা বাহিনী, যে বাহিনী দ্বারা আল্লাহ রসুল মদিনাতে শাসন কার্য পরিচালনা করলো 10 বছর, আর যার মোকাবেলায় এসে বিশ্বের পরাশক্তি রোমান সাম্রাজ্য ভেঙ্গে খান খান হয়ে গেল, পারস্যের সাম্রাজ্য দখল করে নিয়ে নিল। এই সেই Islam. আজকে মুসলমান ভুলে গেছে, নিজের ইতিহাস জানে না। মুসলমানের কাছে যে সংবিধান রয়েছে, যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, যে রাজনীতির বই রয়েছে, খালি আমরা চুমু খাই কিন্তু কখন এটা বোঝার চেষ্টা করি, ঠিক কিনা? জামাত ইসলামী এবং এই যে আজকে আমরা সাইদির কথা বলছি, এই জিনিসটা বোঝানোর জন্য সাইদি জীবনভর তফসিরুল কোরআন করেছে, ঠিক কিনা?
আল্লাহর অশেষ মেহরবানি, মাওলানা সাঈদী সাহেবের তফসির মাহফিল গোটা বাংলাদেশের আলেম ওলামাদের চিন্তাধারার পট পরিবর্তন করে দিয়েছে। আগে আলেম ওলামারা জালসা করতো কি, বিরাট ইসলামী জালসা, বিরাট ইসালে সওয়াব, বিরাট ওয়াজ মাহফিল, এসব ব্যানার হতো। মাওলানা সাঈদী সাহেব এসে এমন কালচার চালু করলেন, সেটা হচ্ছে কোনো আলোচনা নয়, আলোচনা হবে কোরআন থেকে। তফসিরুল কোরআন লেখা থাকবে, তফসিরুল কোরআন মাহফিল। এখন গোটা বাংলাদেশের সমস্ত আলেমদের ব্যানার এখন হয় কি তফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা? এই কোরআনের তফসির আজকে এমন আকর্ষণীয় হয়েছে, হাজার হাজার লাখ লাখ যুবক ছেলে আজকে Islam এর দিকে ধেয়ে আসছে। মাওলানা সাঈদী এই জন্য এইসব বাতিলের আক্রোশের শিকার। উনি কোনো খারাপ ক্রিমিনাল লোক ছিলেন না, তার মতো ভালো লোক হয় না। কাবা শরীফে ঢোকার অনুমতি উনিই পেয়েছেন, ভিতরে ঢোকার অনুমতি। প্রিয় ভাই সব, তার অপরাধ হচ্ছে Islam এর প্রচার, কোরআনের আলোচনা। সাঈদী সাহেবকে অন্যায় মামলায়, মিথ্যা মামলায় তাকে আটকানোর জন্য নির্দেশ আসছিল পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে। জামাত ইসলামের টপ লিডারদের ফাঁসি দিতে হবে, অর্ডার আসছে পার্শ্ববর্তী রাষ্ট্রে। স্কাইপি কেলেঙ্কারি আপনারা একটু দেখেন, সব শুনতে পাবেন। কেন? এই জন্য যে পার্শ্ববর্তী আগ্রাসী রাষ্ট্র, যার আগ্রাসন থেকে ভারতবর্ষের অনেক রাষ্ট্র রক্ষা পায় নাই, এরা জুনাগড়কে খেয়ে ফেলছে, মানভাদারকে খেয়েছে, হায়দ্রাবাদকে খেয়েছে, সিকিমকে খেয়েছে। এই টার্গেট হচ্ছে বাংলাদেশকে গ্রাস করবে তারা। বাংলাদেশের গিলতে গিলতে এই গলা পর্যন্ত গিলে ফেলছে। 26 লক্ষ ভারতীয় চাকরি করে বাংলাদেশে, বাংলাদেশে মানুষ চাকরি পাচ্ছে না। এমনি যুবকেরা খেপে নাই। বিভিন্ন অফিসের বস সব জায়গায় খোঁজ নিলে পাওয়া যাচ্ছে সব ভারতীয় নাগরিক। একটা স্বাধীন দেশে কিভাবে একটা পার্শ্ববর্তী রাষ্ট্র গ্রাস করে নিতে পারে? অসম্ভব হতে পারে না, ঠিক কিনা? ওরা জানে যে আমাদের আগ্রাসনের পথে বড় বাধা হবে জামাত, সুতরাং জামাতকে শেষ করো। দুই চারটা নেতা মেরে কোনোদিন ইসলামী আন্দোলনকে শেষ করা যায় না, ঠিক কিনা? ওই পাঁচজন কেন, 5000 নেতাকে যদি হত্যা করা হয় তবুও Islam এর ঝান্ডা উড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, সেনাবাহিনীকে শেষ করার টার্গেট তারা করে। বাংলাদেশ সেনাবাহিনী ছিল এমন সেনাবাহিনী যারা জীবন দিয়ে হলো এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করবে।
সেই সেনাবাহিনীর পিলখানার চক্রান্তের মাধ্যমে ভারতের কমান্ডো ছাই রঙের গাড়ি, সব আপনারা জানেন, আরও ফাঁস হবে, এইগুলোর বিচার হবে ইনশাল্লাহ। 69 জন অফিসারকে শেষ করে দিয়েছে। সেদিনই বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এই রাষ্ট্রকে গ্রাস করার জন্য এইসব ষড়যন্ত্র। আলেম ওলামাদের সাথে তকমা লাগানো হয়েছে জঙ্গি আর রাজাকার, এদেরকে ঘৃণিত হিসেবে উত্থাপন করা হচ্ছে। এইটার দায়িত্ব এই সরকার পালন করেছে। কোনো কিছু করে Islam কে ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। মাদ্রাসার বিরুদ্ধে প্রচার করেও বন্ধ করতে পারে নাই। আজকে জনগণ নিজের টাকা খরচ করে রাস্তার আনাচে কানাচে মোড়ে বিভিন্ন জায়গায় কওমি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা সরকারের অনুদান ছাড়াই চালাচ্ছে, ঠিক কিনা? ঠেকাতে পারবে না। সুতরাং Islam এর জোয়ার এসেছে। সাইদি সাহেবকে মারবে, আলেম ওলামাদেরকে হত্যা করবে। আল্লাহ তাআলা আরও তৈরি করে দিচ্ছেন। এক সাইদিকে বন্দি করছে, হাজারো সাইদি তৈরি হয়ে গিয়েছে। হ্যাঁ, লক্ষ সাইদি এখন মাঠে, কয়জনের মুখ ছানবে? আরে আজহারি দল বক্তব্য শুরু করছে, কি লক্ষ লক্ষ লোক, 2-4 লক্ষ না, 11 লক্ষ পর্যন্ত লোকের সমাগম হচ্ছে। সরকারের মাথা খারাপ। যেদিন আজহারির জালসায় 11 জন হিন্দু মুসলমান হলো, সাথে সাথে দাদাদের কাছ থেকে ফোন আসছে, তাড়াও একে, তাড়াও। 3 দিনের মাথায় আজহারিকে পালাতে হয়েছে এখান থেকে। কতদিন ঠেকে রাখবে? 1000-ই গেছে, আমির হামজা শুরু করছে, আমির হামজা জেলে ঢুকেছে, আরও দেখেছে হাজার হাজার সব আমির হামজা। কয়টার মুখ ছানবে? আল্লাহর মেহেরবানিতে বাংলাদেশে Islam এর জোয়ার এসে গেছে। হ্যাঁ, Islam এর পক্ষে যুবক শ্রেণী চলে আসছে, থামিয়ে রাখা যাচ্ছে না। আজকে সেনাবাহিনী মারল, আমার আলেম ওলামাদের হত্যা করলো, সব রাস্তা বন্ধ করে দিচ্ছে যাতে সরকারের পতন না হয়। কিন্তু প্রত্যেক যুগে প্রত্যেকটা জালেম তাদের ধ্বংসের রাস্তা বন্ধ করার যত বন্ধ করুক, কোনো না কোনো ভুল একটা ফুটা থেকে যায়, যেদিক দিয়ে তাদের পতন ঘটে। ওরা ধারণাই করেনি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একেবারে উল্টায় দিবে সরকার, ওরা ধারণাই করেনি। এমন ছাত্র যাদেরকে গুলি করছে মারা যাচ্ছে। এক মেয়ে বলছে, মায়ের কাছে বলছে, আমি যদি মারা যাই আমার লাশে জানাজা পড়বে, অধিকার আদায় করে আমি ঘরে ফিরবো, ফিরবো না। এইরকম জজবা, মানে আবাবিল পাখি যেমন আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, মনে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এরকম জজবা দিয়েছে, তারা অন্যায়কে প্রতিহত করবেই। যা হওয়ার তাই হয়েছে। প্রিয় ভাই সব, নমরুদ চেষ্টা করেছিল Islam কে শেষ করার জন্য, ইব্রাহিমকে মারবে, ইব্রাহিমের পশমও পুড়ে নাই, নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ শেষ করছে, ঠিক কিনা? ফেরাউনকে পানিতে ডুবিয়ে মারছে আল্লাহ। হ্যাঁ, আর রসুলের জন্মের 2.5 মাস আগে কে ওই যে আব্রাহাকে আবাবিল পাখি দিয়ে ধ্বংস করে ফেললো। সুতরাং এ দেশে Islam কে ধ্বংস করা যাবে না, এ দেশে Islam কায়েম হবেই হবে ইনশাল্লাহ। আল্লাহ এমনভাবে এইসব জুলুমবাজ দুর্নীতিবাজ এমনভাবে বেইজ্জতির সাথে আল্লাহ তাআলা এই দেশ থেকে তাড়া করলেন, বিতাড়িত করলেন, নির্লজ্জের মতো বেহার মতো জনগণের তাড়া খেয়ে কে কোথায় পালাবে। সাইদি যেমন বলছে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, যেমন বলছে যে এমন ধাক্কা দেবে যে ওই মামুর বাড়ি দিল্লিতে যা পড়বে, তাই হয়েছে। সাইদের কোথায় ঠিক হয়েছে প্রিয় ভাই সব। সুতরাং সাইদি মারা গেছে, কিন্তু সাইদের আদর্শ এখনো জীবন্ত, ঠিক কিনা? আমরা দোয়া করব আল্লাহ তাআলা এই ব্যক্তির মহান খেদমত আল্লাহ তাআলা কবুল করে তাকে জান্নাতবাসী করুন। আজকে এই সাইদের মৃত্যু বার্ষিকীতে যদি আমরা মৃত্যুবার্ষিকী পালন করি না, আমরা নামাজও বিভিন্ন সময় আমরা দোয়া করি, তবু এই দিনে অনেকে আবেগে, আমি ডাঙ্গাপাড়া গিয়েছিলাম, মানে হাজার হাজার, মানে কত লোক যে মসজিদের বাইরে প্রচুর লোক, দোয়ার ডাক দিয়েছে, মানুষ একেবারে প্রচুর জমায়েত হয়ে গেছে। আমরা খাসভাবে দোয়া করবো এবং সাইদি যে আদর্শের জন্য জীবন দিলেন, এই আদর্শ কায়েমের জন্য আমাদের চেষ্টা করতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইনশাল্লাহ Islam এর বাংলাদেশ। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।